চারদিকে বন্যার পানি বইরা গেছে, মানুষ অনেক ক্ষয়ক্ষতি হইতেছে বন্যায়।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। চারোদিকে বর্ষার পানি একদম তলায়, তো এই পাশে শুকনা আছে, একটু শাক তুলবো আলেয়াকে নিয়ে। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। আজকে দুপুরে শাক শুটকি রান্না করব।
পিয়াল কই?
কষ্ট তো হবে এই বর্ষার পানি দেখলে। যারা এই বর্ষার পানির উপরে ডুবতেছে তাদের জন্য আরও বেশি কষ্ট হয়।
আমি ওই যে কিনাটা খাইতে পারি না, বেশি খাই না, এটা মোটা আমার কাছে লাগে। এই যে এখন এত শাক পাতার অভাব নাই, মানুষের দেয়, আমি খাই না, ভালো লাগে না আমার, কিনা কি সার লাগে।
নাই কইব কই গেছি আমি। শাক নিয়ে আসলাম, এখন শুটকি দিয়ে রান্না করব, লইট্টা শুটকি দিয়ে রান্না করব। একটু আদা রসুন ছেঁচা দিতে হইব শুটকিটা না।